মাত্র 7টা দিন খাবেন, একদম জায়গা পর্যন্ত পৌঁছাবে। বৌদির নদীতে বইটা বাইতে গেলে দেখা যায় বইটা শর্ট পড়ে গেছে, মাত্র 7টা দিন খান, ঠিক জায়গা পর্যন্ত পৌঁছাবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত মেহরবানি করে ভালো রেখেছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিওতে আসা। তো আজকে আসলাম একটি নতুন কিছু জানতে। তো আমাদের প্রথমে যে কথাটি, সেটা হলো আমাদের যে ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত বিষয় বলতে সব বিষয় তো আর সবার মাঝে বলা হয় না, কারণ কিছু কিছু বিষয় আছে যে নিজেদের ভিতরে গোপন রাখতে হয়, রাখতে হয় না, হ্যাঁ রাখতে হয় না, কারণ রাখা লাগে, কারণ হচ্ছে ব্যক্তিগত বিষয় সবাইকে সব কথা বলা যায় না।
সবার কাছে সবকিছু বলা যায় না,
তো এরকমই একটা বিষয় নিয়ে আপনার কাছে আজকে আসা, যে কথাটি আপনাকে আমরা বলবো, আপনি বিষয়টা আমাদেরকে বলবেন। যারা এই রোগে, গোপন রোগে যারা মানে কাউকে বলতে পারে না, তারা যাতে ভিডিওটা দেখার পরে যাতে তারা ভিডিওটার যত কথা এগুলো যাতে পুনরায় তারা অ্যাপ্লাই করতে পারে, করে তাদের সমস্যার সমাধান করতে পারে।
নিজেরাই নিজেদের সমস্যা মেটাইতে পারে।
হ্যাঁ, এরকম একটা বিষয় নিয়ে, যেমন আপনার 16-17 বছর বয়স থেকে আমাদের ভিতর একটা ভাব আসে, আসার পরে দেখা যায় যে 18-20, কেউ কেউ 18-তে বেশিরভাগ মানুষই 18-তে বিয়ে করে ফেলায়।
ভাব আসে।
18, 20, 22, 25, 25 পার হয়ে গেলে দেখা যায় যে ধীরে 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 বইটা আগের মতো থাকে না, ছোট হয়ে যায়, ছোট হয়ে যায়। আর বিশেষ করে কেউ কেউ হস্তমৈথুনের কারণেও ছোট হয়ে যায়। তো এই যে বিষয়টা, এই বিষয়টা আপনার সাথে আমাদের আজকের কথা, যে এই যে ছোট হওয়ার বিষয়টা, এটা মানে বড় এবং কি মানে দীর্ঘমেয়াদী, এটা কেমনে হবে, আর এটা হওয়ার মতো কোনো প্রতিক্রিয়া আপনার কাছে আছে কিনা, যদি থাকে তাহলে দয়া করে আমাদেরকে বলবেন। আমরা আমার সম্মানিত ভিউয়ার্সকে বিষয়টা বলবো, কারণ আমি ভিডিওটা যখনই আমি ছাড়বো তখন তারা ভিডিওটা দেখবে, দেখলে তারা যদি তাদের ভিতরে কোনো সমস্যা থাকে তো তারা বিষয়টা ট্রাই করতেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, পাশাপাশি ধন্যবাদ সকল ভিউয়ার্সকে যারা ভিডিওটা প্লে করেছেন। ইতিমধ্যে আপনারা প্রশ্নটা শুনেছেন, যে ইদানিং 18, 20, 22, 25, 15 থেকেই বিয়ে করা শুরু হয়ে যায়। একটা সময় দেখা যায় যে বিয়ের পর যে স্ত্রীর নৌকাটা বাইতে হয়, সেই নৌকাটা বাইতে গেলে বইটাটা দুর্বল হয়ে যায়। সেইটার কোনো ঔষধ আমার কাছে রয়েছে কিনা? বিশেষ করে আমি 15 বছর যাবৎ কবিরাজি করি, দীর্ঘ 8 বছর যাবৎ ইন্টারনেট জগতে আমি ভিডিও দিচ্ছি। তো আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই, এখন ইউটিউব, ফেসবুক যে কোনো মাধ্যমে, অনলাইন মাধ্যমে ঢুকলে অহরহ দেখা যাচ্ছে যে সবাই এই ধরনের ভিডিও তৈরি করছে ইদানিং, এই 1 বছর 2 বছর হলো। আর আমি ইন্টারনেটে ভিডিও দিচ্ছি 2016 সাল থেকে। তো এখন আমি বলতে পারি যে সবাই আমার চ্যানেল থেকে বিভিন্ন রকমের আইটেম শিখে বুঝে তারাও শুরু করেছে। তো সেক্ষেত্রে আমি আজকে আপনাকে এমন একটি ঔষধি গুণ বা পাওয়ার দিব, যে পাওয়ারটা আপনারা ব্যবহার করলে 100% কাজে লাগবে। যদি কাজে না লাগতো এত বছর যাবত আমি কবিরাজি করতে পারতাম। তো দেখেন, এখানে আমি একটা কথা বলবো যে আপনি যদি একটা গভীর কুয়া থেকে পানি উঠাতে যান, কুয়াটা যদি গভীর থাকে 20 হাত, এখানে যদি আপনি রশি নিয়ে যান 18 হাত, তাহলে কি পানি উঠাইতে পারবেন?
হুম। না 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 না,
সম্ভব কি না। তাহলে আমার সেই 20 হাত গভীর কুয়া থেকে পানি উঠাইতে হইলে 20 হাত রশি লাগবে, আর সেখান থেকে 20 হাত রশি দিয়ে কিন্তু পানিটা উঠানো যাবে।
বিশাল রশি লাগবে। হ্যাঁ।
এখন যদি দেখা যায় যে আমার রশিটা 18 হাত রয়েছে, 19 হাত রয়েছে, তারপরও এক হাত দু হাত শর্ট পড়ে যায়, তাহলে সেই নদী থেকে পানি তোলা সম্ভব না। আর সেই নদীটা যদি আমাদের স্ত্রীগণের হয়, তাহলে স্ত্রীগণের মন বিকশিত হয়ে যাবে, মন খারাপ থাকবে, এনি টাইম তার মনে একটা অন্যরকম একটা চিন্তা ভাবনা চলে আসবে। আর অন্যরকম চিন্তা ভাবনা চলে আসলে সে ঠিকমতো আপনার আদর সেবা যত্ন সে করবে না। আর তাই আপনারাও পুরুষ, আমিও পুরুষ, সেই পুরুষ হিসাবে আপনার কলঙ্ক হলে আমারও কলঙ্ক, সেই হিসাবে আমি আপনাকে এমন একটি ওষুধ দিচ্ছি যেটা মাত্র 7টা দিন আপনি খাবেন। যদি কাজে না লাগে তাহলে আপনি কমেন্ট করে যা ইচ্ছা তাই আমাকে বকে দিন, আমাকে আপনি আর আপনার যা মন চায় তাই করবেন, কারণ এটা 100% কাজে লাগে। এটা আমি সুন্দর করে আস্তে আস্তে আপনাদেরকে বলে দিচ্ছি, এটা আপনারা সুন্দর করে ওষুধটা খাবেন। এটা আমি একবার সুন্দর করে লিখে নিয়ে আসছি যাতে একটুও ভুল না হয়। এটা ডুমুর, এটাকে বলে কাক ডুমুর। ডুমুর কিন্তু অনেক প্রকারের রয়েছে, অনেক প্রকারের ডুমুর রয়েছে।
হুম।
এই ডুমুরটা হলো কাক ডুমুর। এই ডুমুরটা আপনি 3টা ডুমুর নেবেন। 3টা ডুমুর নিয়ে আপনি এটাকে ফালটা করবেন, ফালটা করে ভিতরের বিচিগুলি ফেলে দিবেন, বুঝতে পারছেন? এই কাক ডুমুরটা ফালটা করে ভিতরে যে বিচি রয়েছে, 2টা থেকে 3টা বিচি আছে, সেই বিচিটা ফেলে দিবেন। ফেলে দিয়ে তারপরে বাদ বাকিটা আপনি নেবেন, নিয়ে এর সাথে আপনি 2 কোয়া রসুন মিশাবেন, একটু বড় সাইজের দিকে 2 কোয়া রসুন মিশাবেন। তারপর আপনি এর সাথে 2টা আজোয়া খেজুর মিশাবেন। তার সাথে আপনি 2 চামচ মধু মিশাবেন, টেবিল চামচের না, এটা চা চামচের 2 চামচ মধু মিশাবেন, 2টা আজোয়া খেজুর মিশাবেন, 2টা রসুনের কোয়া মিশাবেন, আর 3টা ডুমুর নেবেন।
রসুন।
3টা ডুমুর ফালটা করে ভিতর থেকে বিচিগুলি ফেলে দেবেন। এটা ভালো করে একসাথে নিয়ে থেতলে একটা মদক তৈরি করবেন, ভর্তার মতো আর কি, যেরকম ভর্তা ছানা আমাদের মায়েরা বোনেরা তৈরি করে, ঠিক ওই রকম একটা ছানা তৈরি করে এটা আপনি খেয়ে নেবেন। এটা প্রথম রাতেই আপনি 100% পারফর্ম পাবেন। আর যদি টানা 7 দিন আপনি খাইতে পারেন, আপনার লাইফে এই শারীরিক শক্তি, যৌন শক্তি, মার্দামি শক্তি, রূপ লাবণ্য নষ্ট হবে না, ক্লান্তি আসবে না। দেখলো আমরা যদি এই নদীতে বইটা বাইতে যাই, তখন 1-2 মিনিট পর পরে ক্লান্ত আসা যায়, তখন আর ক্লান্তি আসবে না। তো এখানে আমি একটা কথা অ্যাড করতে চাই আপনাদের জন্যে। ধরেন একটু রেস্ট নিয়ে নিয়ে যে কোনো কাজ করবেন, সেই কাজটা আমাদের কিন্তু শান্তি পাইবে। রেস্ট নিয়ে নিয়ে, তো কাজটা একটু রেস্ট নিয়ে নিয়ে করবেন, রেস্ট নিয়ে নিয়ে করবেন। আপনি বেশি হাঁপসে গেলে ভাবিরে একটু উপরে উঠায় দিয়েন, সমস্যা নাই, অনেক টাইম পাবেন, ইচ্ছা করলে সারা রাত। তো ভিউয়ার্স বন্ধুরা, সুন্দরভাবে বোঝাতে পেরেছি। এই ওষুধগুলি আসলে আমি বিক্রি করে খাই, ওষুধ তৈরি করি, কিন্তু আপনাদেরকে আমি ফ্রি দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।